অবশেষে বিকাশ থেকে আপনি নগদে টাকা পাঠাতে পারবেন, নগদ থেকে আপনি বিকাশে টাকা পাঠাতে পারবেন, শুধু তাই না রকেটেও পাঠাতে পারবেন এবং কি অন্যান্য যেগুলো আছে উপায়তেও আপনি পাঠাতে পারবেন। ফেসবুক আপডেট তো অনেকেই শুনলেন, এখন একটু অন্তত ফাইন্যান্সিয়াল সাইডের নিউজটা রাখেন। চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে গতকালকেই কিন্তু অলরেডি বাংলাদেশ থেকে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে যে আপনারা বিকাশ থেকে নগদে টাকা পাঠাতে পারবেন, আবার নগদ থেকে বিকাশে পাঠাতে পারবেন, আবার বিকাশ থেকে আপনি উপায়তে পাঠাতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো জায়গা থেকে আপনি send money অথবা ক্যাশ আউট এগুলো আপনি করতে পারবেন, ঠিক আছে, লেনদেন করতে পারবেন। এখন আর কিন্তু আগের মতো কিন্তু বাধা নেই। যেমন আগে আমরা বিকাশ থেকে নগদে পাঠাতে পারতাম না, আবার নগদ থেকে বিকাশেও আপনার আমরা কিন্তু পাঠাতে পারতাম না, কিন্তু এখন আর এই বাধাটা দাঁড়াচ্ছে না। এখন বাংলাদেশ বাংলাদেশ ব্যাংক থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে যে সামনের মাসের এক তারিখ অর্থাৎ নভেম্বর মাসের এক তারিখ থেকে এটা কিন্তু কার্যকর করা হবে। এখন অনেকে এটা নিয়ে চিন্তা থাকতে পারেন যে আমরা যেহেতু বিকাশ থেকে নগদে পাঠাবো, আবার নগদ থেকে বিকাশে পাঠাবো, অথবা আদার্স যেগুলো আছে সেগুলোতে আমরা লেনদেন করবো, তাহলে আমাদের চার্জ কেমন আসবে অথবা খরচ আমাদের কেমন আসবে এক হাজার টাকায়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যদি বিকাশ থেকে রকেটে পাঠান এক হাজার টাকায় আপনার খরচ যাবে হচ্ছে কত, আট টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। আবার যদি আপনি রকেট থেকে বিকাশে পাঠান সেম আট টাকা পঞ্চাশ পয়সা, নগদ থেকে যদি আপনি বিকাশে পাঠান ওই একই আপনার হচ্ছে যে আট টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। এখন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যখন সেন্ড করবেন টাকাটা, সেন্ড করার সাথে সাথে কিন্তু সেন্ড করার সময় কিন্তু আপনার অটোমেটিক্যালি যিনি সেন্ড করবে ওইখান থেকে খরচটা কিন্তু কাটা হবে, ঠিক আছে। এটা কিন্তু বাই ডিফল্টভাবেই থাকবে। এখান থেকে যিনি রিসিভ করবে টাকাটা উনি কিন্তু খরচ দিতে হবে না। এখন কিন্তু এই সিস্টেমটা চালু হয়ে গেছে। শুধু তাই না, আপনি চাইলে বিকাশ থেকে ব্যাংকে, ব্যাংক থেকে বিকাশেও আপনি টাকা পাঠাতে পারবেন। যদিও এটা অনেক আগেও ছিল, কিন্তু একটু পরিবর্তন আসছে। যেমন আমরা ব্যাংক থেকে আগে যদি বিকাশে টাকা সেন্ড করতাম তাহলে কিন্তু আমাদের কোনো খরচ লাগতো না, কিন্তু এখন কিন্তু অ্যাড করে দিছে, এখন কিন্তু খরচ হচ্ছে যে আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো আপনারা যদি ব্যাংক থেকে যদি বিকাশে টাকা পাঠান তাহলে আপনাদের এক হাজার টাকায় খরচ কাটবে আট টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ বিকাশ থেকে রকেট, রকেট থেকে নগদ, এইরকম সিস্টেমে কিন্তু আপনাদের সেমভাবে কিন্তু আট টাকা পঞ্চাশ পয়সা কাটবে, ঠিক আছে। আবার আপনারা যদি ব্যাংক থেকে ব্যাংকে পাঠান তাহলে আপনাদের কত লাগবে, এক হাজার টাকা আপনাদের খরচ কাটবে অথবা চার্জ কাটবে এক টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। আরও অনেকগুলো বিষয় আছে, আমি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আপনাদেরকে বলছি, কারণ আমরা নগদ এবং বিকাশ কিন্তু প্রত্যেকে ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে এই বিষয়টা আমাদের জানা উচিত। এখন সামনে যেটা করছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে নভেম্বরের এক তারিখ থেকে এটা কার্যকর হবে। কিন্তু আমার কাছে একটা জিনিস ভালো লাগে না এখানে, সেটা হচ্ছে যে আমরা ব্যাংক থেকে বিকাশে কিন্তু আগে টাকা ফ্রিতে সেন্ড করতে পারতাম, যেটা আমি মানে অলওয়েজ প্রতিনিয়তই করে থাকি, সেক্ষেত্রে কোনো চার্জ কিন্তু লাগতো না। কিন্তু এখন অলরেডি কিন্তু চার্জ বসিয়ে দিছে, যেহেতু সরকারের ঘোষণা, এখানে তো আমাদের কোনো কিছু করার নেই, তো আমাদেরকে এটা মেনে নিতে হবে। তবে অপেক্ষা করেন, লেনদেনটা আর একটু সহজ হবে, এমনকি এখান থেকে কিন্তু বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে অনেকেই কিন্তু কমফোর্ট ফিল করবে এভাবে লেনদেন করে। তো বিষয়টা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।